সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা আধ_ভাঙ্গা_সেতু, কলমে শঙ্খ ঘোষ। যেতেই তো চাই আমি, গিয়েছিও, গেছি বারে বারে, বুঝতেই পারিনি তবু নিয়েছ না ফিরিয়ে দিয়েছ। জলের সীমানা শেষে দাঁড়ানো অধীর অবসরে আমার চোখের চাওয়া মিলিয়ে গিয়েছি তার রেশো। আমি কি নিরাশাবাদী? আমি কি আমারও চেয়ে বড়? আরো বেশি তমাশায় ডুবে গিয়ে দেখিনি তোমাকে। বারে বারে ফিরে এসে আরো বারে বারে ঘুরে গিয়ে বিন্দু খুঁজে পেতে চাই অর্থহীনতার পাকে পাকে। তোমার মুখের রেখা এখনো ছড়ানো দিকে দিকে। আমি তো যেতেই চাই, গিয়েছিও কত বারে বারে, ছুতেও পাই না, শুধু আধ ভাঙা উদাসীন সেতু। যোগসূত্রহারা ওই পড়ে আছে জলাজমি পারে। নমস্কার। শুনলেন কবিতা আধ_ভাঙ্গা_সেতু, কলমে শঙ্খ ঘোষ, উচ্চারণে Surajit Das, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় Surajit Das.